আল্লাহ পাক বলবেন, আজকে রাজত্ব কার? একমাত্র আমি আল্লাহর। কোন বেঈমানের রাজত্ব না, কোন জালেমের রাজত্ব না। ও রাজারা, ও আমেরিকার প্রেসিডেন্ট কই? নাই নাই নাই। ওই রাশিয়ার প্রেসিডেন্ট কই? নাই। চীনের প্রেসিডেন্ট কই? নাই। ভারতের মোদি কই? নাই, খবর নাই। বাবা, দুনিয়ার বড় বড় জালেম শাসকরা কই? নাই নাই নাই। যাদের ভয়ের কারণে মানুষেরা অস্থির হয়ে যাইত, কেউ নাই, সবাই অস্থির হয়ে যাবে। কই? আল্লাহ বলবেন, ওই বড় বড় পাহাড়গুলি কই? ওই বড় বড় অট্টালিকার মালিক ধনীরা কই? কই নাই, সবাই অসহায়। একমাত্র রাজত্ব কার? একটু আওয়াজ কইরা বলেন, আল্লাহর রাজত্ব চলবে। আপনার আমার পয়গাম্বর সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে থাকবেন ওই কঠিন মহানদের দিনে। ও এরা, এই বিচারের দিনে বাবা, ও বোদা বাজারের আমার মা বোনেরা, আমার ভাইরা, কথাটা শুনে রাখেন। আলেমকে মহাব্বত করেন, আলেমকে ভালোবাসেন, আলেমের সাথে সম্পর্ক করেন, বাবা মাদ্রাসার তালিবুল আলেমের সাথে সম্পর্ক করেন, মহাব্বত করেন, হাদিয়া দেন, সহযোগিতা করেন। আল্লাহ পাক, আল্লাহ নবীজি বলেন, ইয়াসবাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। ময়দানে মাশরে শাফাআতে কুবরা, শাফাআতে কুবরা আপনার আমার পয়গম্বর করবেন, এরপরে নবীরা করবে শাফাআত, এরপরে ওলামা ইকরাম করবেন, এরপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ এরা করবে। বাবা, আলেমের সাথে সম্পর্ক রাখেন। একজন হাফেজ যদি হয়, দশজন মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিবে। সরকার বলেন, মান কারাল কুরআনা ফাস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়ে, কোরআন হেফজ করে, মুখস্থ করে, আমল করে, আল্লাহর নবী বলেন তার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। এমন দশজনের সুপারিশকারী বানাবেন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। বাবা, এই জন্য বলি, হাফেজদেরকে, আলেমদেরকে মহাব্বত করেন। ওই আমার ভাইয়ের শাইখুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ তার কিতাবে লিখছেন, ময়দানে মাশারে বান্দা যখন জাহান্নামের দিকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, আর পিছনের দিকে তাকাবে, আর তাকাইতে থাকবে, আর বলবে হারে। আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ বলেন বান্দা, তোমার জাহান্নামে যাওয়ার জন্য অর্ডার করছি, জাহান্নামে যাই বাবা, পিছনের দিকে কেন দেখো? ওই মানুষটা ডাক দিয়া বলে, মালিক তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গাফফার, তুমি না করিম, তুমি না সত্তার লয়। ও মালিক, তুমি না কোরআনে বলছো লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না। ও মালিক, তোমার দয়া, আমি তোমার দয়ার ভিখারি, আমি গোলাম, যদি আমারে একবার ডাক দাও মালিক, আমি এই আশায় বারবার জাহান্নামের দিকে যাইতেছি, আবার পিছনের দিকে তাকা, এমন অবস্থা। বাবা, ওই মানুষটা পিছনের দিকে তাকায় আর কান্দে, ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম আয় আয় আমার কাছে, কি হয়েছে, কি চাও? কয় আমি জান্নাত চাই, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ বলেন ফেরেশতা দেখো, তার জীবনে কোনো আমল নামা কবুল হয়েছিল নাকি? না না, কোনো আমল নামা তো কবুলই হয় নাই, আমলই তো ঠিক মতন করে নাই। আহা, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা তাদের জন্য আল্লাহ জমিনের জায়গায় জমিন রাখছেন, আসমানের জায়গায় আসমান রাখছেন, চাঁদের জায়গায় চাঁদ রাখছেন, বাবা সূর্যের জায়গায় সূর্য রাখছেন। আল্লাহ পাক ওই আলেমদেরকে মোহাব্বত করেন। ময়দানে মাহশারে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, আমার পরিবার কই, আমার পরিবার লোকেরা কই? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ আপনি বিয়া করেন নাই, শাদী করেন নাই, ছেলে নাই, মেয়ে নাই, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তো কেউ নাই, কারা আপনার পরিবার? আল্লাহ বাংলা দিয়া বলেন, যারা আমার দ্বীনের অতন্দ্র প্রহরী হেফাজতকারী আলেম উলামা, যারা এই জমিনে আমার সবচেয়ে বেশি ভয় করছে, দিন হেফাজতের জন্য সর্বপ্রথম তারা নিজের জীবন বিলাইয়া দিছে, ওই উলামা একরামরা কই কই কই? আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বাবা, ও বাবা, বাবা আপনি যখন জান্নাতে যাইবেন তখন মাওলানা আরাফাত সাহেব যদি জান্নাতে যায়, বাবা মাওলানা আব্দুর রশিদ সাহেব যদি জান্নাতে যায়, আমাদের খোশবাজারের মুহাদ্দিস সাহেব যদি জান্নাতে যায়, ডাক দিয়ে বলে, বন্ধু কই যান? একসাথে বইয়া চা খাইছি, আপনারে ভালোবাসি, মুহাব্বত করছি, আমারে লইয়া যান, লইয়া যান। বাবা একজন হক্কানি রব্বানি আলেমকে সত্তর হাজার, সর্বনিম্ন ছোট আলেমকে সত্তর হাজার মানুষের সুপারিশের অধিকার দেওয়া হবে। বাবা ইমাম আবু হানিফার মতন বড় আলেম যদি হইতে পারে, ইমাম মালিকের মতন বড় আলেম হইতে পারে, বাবা খাজা হাসান বসরির মতন বড় আলেম হইতে পারে, বাবা এমন উলামায়ে কেরাম ভারতবর্ষে সাহিত্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মতন, যিনি নব্বই লক্ষ মতান্তরে সাত লক্ষ মানুষকে কালেমা বৈরাম এই ভারতবর্ষে মুসলমান বানাইছেন, এমন আলেম যদি হইতে পারে, আবেদ হইতে পারে, আমলওয়ালা, আল্লাহওয়ালা, আলেমে রব্বানি, আলেমে হক্কানি হয়, যার সম্পর্ক মদিনা ওয়ালার সাথে, যার সম্পর্ক সরাসরি আরশে মালিকের সাথে, এমন আলেম যদি হইতে পারে বাবা, বাবা এমন আলেম যদি হইতে পারে, ওই আলেমরা আল্লাহর নবী বলেন ডাইনে বামে সামনে পিছনে যত দূর পর্যন্ত দেখা যায় এ পরিমাণ মানুষকে সুপারিশ করে তরায়া তরায়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? ওই যে বান্দা কয় আসছিস তো বউ ফেরেশতা আমল নামা দেখো, কত আমল তো নাই। কয় দেখ দেখ কোন আলেমের সাথে তার মহাব্বত ছিল কিনা, কয় তাও দেখা যায় না, বা যায় না বাবা। এরপরে বলবে কোন আলেমের বন্ধুর সাথে বন্ধুত্ব ছিল কিনা, তাও তো দেখা যায় না। আলেমের বন্ধুর বন্ধু এক জায়গায় বসছিল, ওই জায়গায় সে তাজিম তাজিমের সহিত ভক্তি ভরে ওই জায়গাটাকে মোহাব্বত করছিল। ওই বেচারাকে মোহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতা, আলেমকে ভালোবাসার কারণে যাও যাও যাও, আমি রহমানুর রহিম, আমার রিক্কতে কলবের ভিতরে ঢেউ এসে গেছে, আমার প্রেম যমুনা আজকের আগুনের মধ্যে মোহাব্বত জমে গেছে। যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই গুনাহগার বান্দারে মাফ কইরা দিলাম। আমার মৌজু কিন্তু আরেকটা আরেকটা ছিল, আমাদের হুজুর কইছে যে উলামা একরামের বিষয়ে আলোচনা করার, এই জন্য আলেমরে মোহাব্বত করেন, হাদিয়া দেন, আলেমের সাথে সম্পর্ক করেন, আত্মীয়তা করেন। দেখছেন না ক্যালিফোর্নিয়া, আমেরিকার মতন পৃথিবীর পরা শক্তি, সমস্ত পৃথিবীর পরা শক্তিদেরকে নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ আমার ভাইয়েরা ফায়ার সার্ভিস কাজ করছে, বিভিন্ন দিন বিমান থেকে পানি দেওয়া হচ্ছে বিভিন্ন, কিন্তু আল্লাহর আযাব নিবাইতে পারে না। ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? আল্লাহর আযাব বন্ধ হয় না। পরিশেষে কি করছে কাজটা? পরিশেষে মুসলমানদেরকে নিয়ে আজান দেওয়াইতেছে। আল্লাহু আকবার বলেন। আজান দেওয়ার কারণে, কারণ ক্রোধ তো আল্লাহর বেশি, আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলা বান্দাকে ছাড় দেন, কখনো ছেড়ে দেন নাই। ঠিক না বেঠিক আমার ভাইরা? দেখছেন তো আপনারা প্যালেস্টাইনের মুসলমানদেরকে কিভাবে মৃত্যুবরিতে করেছে, মুসলমানের রক্ত দিয়া হোলি খেলা খেলছে, মুসলমানদের বাড়িঘর ভেঙে তছনছ করে দিয়েছে। এই ইসরায়েলকে এত শক্তি এরা দিয়েছে, মুসলমানের পবিত্র ভূমিকে, মুসলমানের পবিত্র জায়গা, মুসলমানের প্রথম কিবলাকে তারা তছনছ করে দিয়েছে, ধ্বংসে পরিণত করেছে। আজকে তাদের মধ্যে ইসরায়েল এত বড় ক্ষতি করেছে, কিন্তু আল্লাহ পাক ধইরা ফেলাইছে না নাই? কি বাবা, ধইরা ফেলাইছে না নাই?